নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকাল পরশুর এই অনুষ্ঠান অবশ্যই বলবো আমাদের বেশ কিছু বিষয়ের ওপর থাকে আলোচনা, এবং যদিও 2025 সালে রাশিগতভাবে কেমন যাবে আলোচনা চলছিল ঠিক এই সময়ের অনুষ্ঠানে, তো আজকেও থাকবে সেই আলোচনারই একটা মানে পরবর্তী অধ্যায়ে আমরা যাচ্ছি আলোচনায়। তবে আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। স্বাগত জানাবো পণ্ডিতজিকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন সরাসরি ওনার সঙ্গে এই মুহূর্তে কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে। আমরা ছিলাম রাশিতে, একদম বর্ষফলে।
আমরা বর্ষফলে ছিলাম, মেষ থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত বলেছি এবং আজকে চেষ্টা করছি ধনু মকর রাশিকে নিয়ে বলবো।
হ্যাঁ,
ধনুরাশি জাতক জাতিকাদের নিয়ে বলার পূর্বে বলবো যে এখন ধনুরাশির জাতক জাতিকাদের বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে, 14ই মে পর্যন্ত থাকবে। 14ই মের পর বৃহস্পতি আপনাদের রাশির সপ্তমভাবে প্রবেশ করবে। সপ্তমভাবে প্রবেশের দরুন বৃহস্পতি রজত মূর্তি আকার ধারণ করবে। এখন শনি অবস্থান করছে আপনাদের রাশির তৃতীয়, 29শে মার্চ পর্যন্ত থাকবে। তারপর শুরু হবে 29শে মার্চের পর শনি প্রবেশ করবে আপনাদের রাশির চতুর্থে, অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হবে। এখন রাহু অবস্থান করছে আপনাদের রাশির চতুর্থভাবে। রাহু 18ই মের পর আবার আপনাদের রাশির তৃতীয় প্রবেশ করবে এবং এখন বর্তমানে কেতু অবস্থান করছে আপনাদের রাশির দশমভাবে এবং 18ই মের পর নবমভাবে প্রবেশ করবে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া যেমন শুরু হবে, বৃহস্পতি রাহুর গোচরও কিন্তু শুভ ফল দান করবে। অর্থাৎ 14ই মে থেকে বৃহস্পতির গোচর আপনারা শুভ পাবেন এবং তার পাশাপাশি হচ্ছে বিশেষ করে রাহুর গোচর আপনাদের শুভ ফল পাবেন। অর্থাৎ ধনুরাশি জাতক জাতিকাদের শনির ঢাইয়া নিয়ে কিছুটা কিন্তু বিভ্রান্ত কিন্তু থাকবেন 2025 সাল থেকে। কারণ শনির ঢাইয়া আপনাদের শুভ না অশুভ সেটা নির্ভর করবে আপনাদের জন্মগত রাশিচক্রের উপর নির্ভর করবে এবং শনির ঢাইয়া আপনারা অনেক ক্ষেত্রে অশুভ ফলও পেতে পারেন বা শুভ ফলও পেতে পারেন। শনির ঢাইয়া চলাকালীন দেখতে হবে শনির ঢাইয়া আপনাদের জন্মকালীন যে নক্ষত্র সেই নক্ষত্র অনুযায়ী যদি অশুভ নক্ষত্রের উপর দিয়ে চলে 2025 সালের 29শে মার্চের পর থেকে, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু নানারকম প্রতিকূলতা আসতে পারে। এবং তার পাশাপাশি যদি দশা অন্তর্দশা প্রতিকূলতা থাকে, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু নানারকম সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার কারণে মানসিক কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে এবং প্রিয়জনের কিছু শারীরিক বিড়ম্বনা হতে পারে এবং কর্মজীবন বা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত হতে পারে। সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে যে শনির ঢাইয়া আপনাদের কতটুকু প্রতিকূলতা দিতে পারে আপনাদের এই 2025 সালে 29শে মার্চের পর। তবে বৃহস্পতি যেহেতু সপ্তমভাবে প্রবেশ করবে 14ই মের পর থেকে, সেক্ষেত্রে বৃহস্পতি কিন্তু শুভ ফল আপনারা পাবেন। যারা বিবাহের ব্যাপারে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, সাফল্য মিলছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রসর হতে পারেন। একটি কথা বলবো যে অনেকের মধ্যে একটা ধারণা যে শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতিতে বিবাহজনিত ব্যাপারে শুভ কাজে অগ্রসর হওয়া ক্ষেত্রে কিন্তু আর অনেকে ভীত, কারণ অনেক চ্যানেলে বা অনেক জায়গা থেকে অনেক অনেক রকম কিন্তু মন্তব্য করেন। আমি কিন্তু বলি সম্পূর্ণ এটা হচ্ছে ভুল, কারণ শনির ঢাইয়া বা শনি সাড়ে সাতি চললেই যে আপনি কোনো শুভ কাজে অগ্রসর হবেন না, আপনার কর্মের পরিবর্তন করবেন না, আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাবেন না, কর্মজনিত কারণে বিদেশ যাবেন না, আপনার বিবাহ হবে না, সম্পূর্ণভাবে যে ভুল কিন্তু এগুলো হচ্ছে বিভ্রান্তকর ব্যাপার। এবং কেউ যদি আপনাকে বিভ্রান্ত করে সেই ক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। সেক্ষেত্রে আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। যদি আপনার জন্মচার্ট অনুযায়ী যদি শনি ঢাইয়া শুভ অবস্থা থাকে, আপনাকে কোনো প্রতিকূলতার মধ্যেই কিন্তু আসতে হবে না এবং সম্পূর্ণভাবে কিন্তু আপনি ধীরে সুস্থে এগোতে পারবেন শনির ঢাইয়া চলাকালীন। অতএব ধনুরাশি জাতক জাতিকার বিবাহজনিত ব্যাপারে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু অগ্রসর হতে পারেন, কারণ সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান থাকার জন্য 14ই মের পর থেকে যারা ব্যবসার ক্ষেত্রে চিন্তা ভাবনা করছেন বা নতুন কোনো ব্যবসা করবেন, সেই ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকাদের শুভ ফল মিলতে পারে এবং ধনুরাশি জাতক জাতিকাদের কর্মজনিত সাফল্য আছে। তৃতীয় রাহুর অবস্থানের দরুন প্রচুর অর্থনৈতিক উন্নতিও আপনাদের হবে এবং নানান দিক থেকে অর্থের আসতে পারে এবং সেই অর্থ আপনাদের কিন্তু সঞ্চয় হওয়ার সম্ভাবনা প্রবল। যদি কখনো কোনো অশুভ গ্রহের দশা চলে, সেক্ষেত্রে কিছু কিছু অর্থ নাশও ঘটতে পারে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার জন্য কিন্তু বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু সর্বক্ষেত্রে শুভ। আমি মনে করি যে কিছু কিছু মানসিক প্রতিকূলতা আসতে পারে শনির ঢাইয়ার কারণে, কিছু কিছু প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা আসতে পারে বা কিছু কিছু অর্থনৈতিক অর্থ নাশও হতে পারে প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার কারণে। সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। সেই বিষয়ে কতটুকু সমস্যা আপনাকে দিতে পারে সেটা কিন্তু আপনি দেখে শুনে অগ্রসর হবেন, কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। তাছাড়া কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য আগামী 14ই মের পর থেকে।
আপনারা অর্থনৈতিক সাফল্য পাবেন, কর্মজনিত সাফল্য পাবেন, কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ, বিবাহজনিত ব্যাপারে সাফল্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য এবং আধ্যাত্মিক স্থানে ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু প্রবল সাফল্য মিলবে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের যেহেতু সপ্তমী বৃহস্পতি আপনাদের রাশির যে বৃহস্পতি সপ্তম দৃষ্ট থাকবে, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি বড় কোনো প্রতিকূলতা নেই। এবং ভালো থাকার জন্য ধনুরাশি জাতক জাতিকাদের যে উপাচার আপনাদের পালন করতে হবে, প্রতি সোমবার আপনার পঞ্চামৃত তৈরি করে কর্পূর এবং কাঁচা হলুদের রস দিয়ে আপনারা কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন বা জলাভিষেক করবেন ওং পশুপতে নমঃ এই মন্ত্র পাঠের মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা আরও ভালো থাকতে পারবেন। যেহেতু শনির ঢাইয়া আপনাদের শুরু হবে, শনির ঢাইয়া থেকে আপনাদের সাফল্য পেতে গেলে আপনাদের প্রতি সোমবার কিন্তু নিরামিষ খেতে হবে এবং তার পাশাপাশি হচ্ছে শিবলিঙ্গে কিন্তু জলাভিষেক করবেন। কাঁচা হলুদের রস দিয়ে অর্পণ করে পঞ্চামৃত তৈরি করে যদি আপনারা জলাভিষেক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়ার প্রতিকূলতা থেকে আপনারা রক্ষা পাবেন। এবং তার পাশাপাশি যে কোনো মন্দির অর্থাৎ কালী মন্দিরে গিয়ে আপনারা কিন্তু বিশেষ করে কিন্তু তিল অর্পণ করতে পারেন প্রতি শনিবার করে। এবার আসবো একটু ফোন নিয়ে।
একদম। আচ্ছা, ফোন নিয়ে। হ্যালো, নমস্কার, কে
হ্যাঁ নমস্কার ম্যাম, নমস্কার পণ্ডিতজিকেও।
নমস্কার,
হ্যাঁ, আপনাদের দুজনকেই হ্যাপি নিউ ইয়ার।
কার সম্বন্ধে জানবেন?
আজকে আমি একটু আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই পণ্ডিতজি।
আচ্ছা, মেয়ের কি নাম?
বলুন বলুন, হ্যাপি নিউ ইয়ার বলুন।
রিয়া দাস,
কোথা থেকে বলছেন আপনি?
আমি কল্যাণী থেকে বলছি।
অনুষ্ঠান দেখা হয়?
প্রচন্ড প্রচন্ড, আর আমি ওনাকে দেখিয়েওছি।
হুম হুম
ও আচ্ছা আচ্ছা, কার জন্য দেখিয়েছিলেন?
মেয়ের জন্য, এর জন্যই, যার জন্য ফোন করেছি তাকেই দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও রিয়ার জন্যই গিয়েছিলেন। আচ্ছা, কি পড়াশোনার জন্য নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, এবার কেরিয়ার সম্বন্ধে একটু।
আরে বা ঠিক আছে, আপনি রিয়ার ডেট অফ বার্থ বলুন।
5/6/2003,
5ই জুন 2003, জন্ম ইয়ে কি সময় কি?
3:50, কল্যাণী, PM।
মানে সেটা দুপুর 3:50, তাই তো?
হ্যাঁ দুপুর দুপুর,
কল্যাণী। দাঁড়ান একটু দাঁড়ান, উনি দেখে নিন। আপনি তো গিয়েও ছিলেন, তার মানে প্রতিকারও নিয়েছিলেন পণ্ডিতজির কাছ থেকে, এবং পড়াশুনো এখন কমপ্লিট হয়ে গেছে পণ্ডিতজির কাছ থেকে প্রতিকার নেওয়ার পর।
একদম। হ্যাঁ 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 নিয়েছি, হ্যাঁ নিয়েছি,
2003-এ জন্ম। আচ্ছা, আপনার মেয়ের জন্মবার হচ্ছে বৃহস্পতিবার তো?
একদম একদম।
তুলা লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, দেবারিগণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে ওর হচ্ছে শনির ঢাইয়াটা হচ্ছে কেটে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বলেছিলেন মার্চে কেটে যাবে।
আচ্ছা, হ্যাঁ কেটে যাচ্ছে, ভালো খুব। আচ্ছা, কারণ কর্কট রাশির পক্ষে শনির ঢাইয়া কেটে যাওয়াটা হ্যাঁ অনেক ক্ষেত্রে সাফল্যও দেবে।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, আর এখন হচ্ছে বর্তমানে জন্মছক অনুযায়ী যেটা পাচ্ছি আমি, তুলা লগ্ন, লগ্নের চতুর্থপতি কারগ্রহ হচ্ছে, পঞ্চমপতি কারগ্রহ হচ্ছে শনি।
হুম
শনি নবমভাবে অবস্থান করছে, দশমভাবে বৃহস্পতি চন্দ্রের অবস্থান।
হুম
বৃহস্পতি ও তুঙ্গি জন্মছকে বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট এবং চন্দ্র হচ্ছে দশমপতি স্বক্ষেত্রে।
হুম হুম,
আচ্ছা, দশমভাবে হচ্ছে জীবযোগ, কর্মভাবে জীবযোগ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাগ্যপতি কারগ্রহ সপ্তমভাবে অবস্থান করছে, তার পাশাপাশি শুক্র স্বক্ষেত্রস্থ অবস্থান করছে অষ্টমভাবে স্বক্ষেত্রস্থ।
আর রবি হচ্ছে একাদশপতি কারক গ্রহ, আর লগ্নপতির সাথে রাজযোগে আবদ্ধ। এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। এখন বর্তমানে মহাদশা চলছে শুক্রের মহাদশা। শুক্র হচ্ছে জন্মছক অনুযায়ী কিন্তু লগ্নপতি কারক গ্রহ এবং অষ্টমপতি কারক গ্রহ শুক্র স্বক্ষেত্রেই অবস্থান করছে।
হুম।
জন্মছক খুব ভালো জন্মছক, বুঝতে পারলেন? এর জন্মছকে কর্ম, হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ স্যার, আগেও আপনি বলেছিলেন, আপনি আগেও বলেছিলেন যে ওর বৃহস্পতি চন্দ্র খুব তুঙ্গে আছে, ভালো
হুম,
হ্যাঁ
ছক বলেছিলেন, কিন্তু ওর কেরিয়ারটা কবে থেকে, মানে সরকারি চাকরি কবে পাবে একটু এটাই জানার জন্য স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কবে থেকে ভালো আসবে তাই তো? দেখুন, ও সপ্তম ভাবে হচ্ছে বুধের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুধ সপ্তম ভাবে থাকলে কি হয়, পেশাগত পড়াশোনা বা চাকরির ক্ষেত্রে সাফল্য। পেশাগত হচ্ছে আইন নিয়ে হতে পারে, চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারে, ডাক্তারি নিয়ে হতে পারে, মেডিকেল রিলেটেড হতে পারে, বুঝতে পেরেছেন?
আচ্ছা। হ্যাঁ স্যার, আপনি মেডিকেল রিলেটেড বলেছিলেন, ও জিএনএম নার্সিং পাশ করলো।
বাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কথা অনুযায়ী পড়াশোনাটা চলেছে।
ও এরা পণ্ডিতজি যেটা বলেছেন, যেভাবে প্রতিকার করেছেন আপনি সেটাই করিয়েছেন।
একদম, উনি বলেছিলেন মেডিকেল রিলেটেড, উনি
বাহ
হুম,
বলেছিলেন ডাক্তারি পড়াতে, আমি বলেছিলাম আমি পারবো না ডাক্তারি, তাই মেডিকেল ওরিয়েন্টেড কিছু, তখন জিএনএম নার্সিং ও পেয়ে যায় এবং
বাহ বাহ,
আচ্ছা
গভর্নমেন্টে ওটা পাশ করেছে।
আচ্ছা আচ্ছা, ওর কর্মজীবনও খুব ভালো হবে, বুঝতে পারলেন?
দারুণ দারুণ।
ওর চন্দ্রের অন্তর্দশা কিন্তু সামনে শুরু হবে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, দেখুন, এখন তো ওর জন্মছক অনুযায়ী শুক্রের দশা অন্তর্দশা, শুক্রের দশা অন্তর্দশা কিছু প্রতিকূলতা ওকে দিতে পারে, হ্যাঁ, কিন্তু এই বছর নভেম্বর মাস থেকে ওর হচ্ছে শুরু হবে রবির অন্তর্দশা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
রবির অন্তর্দশা থেকে ওর সাফল্য শুরু হবে।
আচ্ছা। আচ্ছা।
আর যেটা আপনি একটা কথা বললেন যে ভালো চাকরি, সরকারি বেসরকারি বলবো না, হ্যাঁ, স্টেবল চাকরি কিন্তু ওর জীবনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার বুঝে নিন কী ধরনের চাকরি হতে পারে।
আসবে। হ্যাঁ, আপনি তো বলেই দিয়েছিলেন, লেখাও আছে, কিন্তু তবুও স্যার আপনি বলেছিলেন ওর পড়া কমপ্লিট হলে যোগাযোগ করতে, আপনার কাছে কি আমার যাওয়ার প্রয়োজন আছে স্যার?
হ্যাঁ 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 হুম। এখন আর দরকার নেই, যখন বিবাহ স্থির করবেন তখন আপনি আমার কাছে আসবেন। হ্যাঁ, ম্যারেজ লাইফ সংক্রান্ত কি, হ্যাঁ,
আচ্ছা, বিবাহিত একটু আমি জিজ্ঞেস করাটা উচিত নয়, একদমই ছোট, একটু বলে দিন না তবুও বিবাহিত জীবন কেমন হবে আর কবে হবে?
এখন চাকরি বাকরি করুক।
এটা এখন তো চাকরি বাকরি করুক, তারপরে
হ্যাঁ, হ্যাঁ, চন্দ্রের অন্তর্দশাটাও ভালো দেবে।
ঠিক আছে।
চন্দ্রের অন্তর্দশা, চন্দ্র যেহেতু কর্মপতি, চন্দ্র যেহেতু বৃহস্পতিযুক্ত স্বক্ষেত্রে অবস্থান করছে, চন্দ্রের মহাদশা খুব ভালো চাকরি পাবে, এটুকু বলতে পারি।
আচ্ছা। হ্যাঁ।
দারুণ চাকরি পাবে, মনের মতন চাকরি পাবে। এবং
আর স্যার কবে চন্দ্রের মহাদশাটা শুরু হবে?
26 সাল থেকে, নেক্সট ইয়ার থেকে আসবে, হ্যাঁ,
পরের বছর।
আচ্ছা আচ্ছা।
পরের বছর থেকে। এবং এটা থাকবে 28শে জুলাই পর্যন্ত থাকবে। আর আপনি যে বিবাহের ব্যাপারটা বলছেন না, বিবাহের ব্যাপারটা হচ্ছে 28 সালের জুলাই থেকে 29 সালের সেপ্টেম্বর, আমি টাইমটাও বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবং 28 সালের জুলাইয়ের পরে বিবাহ দিন।
ঠিক আছে।
28 সালের জুলাইয়ের পর ওর মঙ্গলের অন্তর্দশা আসবে।
ঠিক আছে। হ্যাঁ।
মঙ্গল হচ্ছে ওর জন্মছক অনুযায়ী সপ্তমপতি, সপ্তমপতির অন্তর্দশা বিবাহ দেওয়াটা শুভ। হ্যাঁ, সপ্তমপতি, হ্যাঁ হ্যাঁ, ওই সময়টা বিবাহের চিন্তা করুন।
ঠিক আছে, আমি আপনার কাছে তার আগে যাবো। হ্যাঁ হ্যাঁ, আপনি সব ঠিক করে দেবেন।
আর জন্মছক ভালো ছক, আপনার কোনো টেনশন নেই। এই মেয়েটি জীবনে খুব উন্নতি করবে, অর্থনৈতিক ভাগ্য ভালো, কর্মজীবন ভালো, কোনো টেনশনের কিছু নেই। বিবাহের পূর্বে আসবে, ঠিক আছে?
ধন্যবাদ,
ঠিক আছে স্যার।
আচ্ছা,
অনেক অনেক ধন্যবাদ। কারণ একটা কথা উনি বললেন পণ্ডিতজি এক্ষুনি যে আমি আপনার কাছে যাব, আপনি সব ঠিক করে দেবেন। বিষয়টা হচ্ছে যেহেতু দেখুন আজকে একটা সবাইকেই বলি, রিয়া মা ফোন করেছিলেন এবং দেখুন সঠিক টাইমে রিয়ার জন্য পণ্ডিতজির সঙ্গে যোগাযোগ করে প্রতিকার প্রতিবিধান করিয়ে যে লাইন বলেছিলেন সেই লাইনে পড়াশোনা করিয়ে এখন সে কমপ্লিট করে নার্সিং ভালো করে পাস আউট হয়েছে এবং ভালো কেরিয়ার রয়েছে। আমার মনে হয় এই টাইমটাকে কাজে লাগানোটা মনে হয় খুব দরকার, যে সময়টা তার কেরিয়ার তৈরি হবে, যে সময়টা তার উচ্চশিক্ষা তৈরি হবে, প্রতিকারের জায়গা।
100 ভাগ, হ্যাঁ হ্যাঁ, প্রতিকারের জায়গায়।
আচ্ছা, আরেকটা ফোন নিয়ে আমরা আসবো। হ্যালো,
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যারকে নমস্কার।
নমস্কার, কে বলছেন?
আমার
নমস্কার নমস্কার।
কার সম্বন্ধে জানবেন?
এই আমার ছেলের সম্বন্ধে জানবো।
ছেলের নাম বলুন।
ছেলের নাম সন্দীপ রায়, কল্যাণী, কল্যাণী থেকে বলছি।
কোথা থেকে বলছেন আপনি? আপনিও কল্যাণী? আরে বাপরে, বলুন, অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, সব সময় দেখি, প্রত্যেক দিন দেখি, এই প্রত্যেক মঙ্গলবারে ওনার অনুষ্ঠান দেখি আমি।
আচ্ছা,
সকালে দেখেন না?
মঙ্গলবারটাই দেখা হয়, সকালবেলা তো সময় হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সঞ্জীবের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ 2:20 বেলা।
এই ডেট অফ বার্থ বলুন, কোন ডেটে কোন
না না,
ও 15/7/91, কল্যাণী।
সালে?
15/7/1991।
হ্যাঁ
টাইমটা কখন বললেন?
হ্যাঁ, 2:20 বেলা, 2:20।
2:20 বেলা।
হ্যাঁ
আচ্ছা, জন্মস্থান হচ্ছে কল্যাণীতেই জন্ম, তাই তো? আচ্ছা, এবার ধরুন একটু জন্মছকটা দেখে নিই।
হ্যাঁ
দাঁড়ান,
আচ্ছা, আপনার ছেলের জন্মবার সোমবার, তাই তো?
হ্যাঁ
সোমবার জন্ম, বৃশ্চিক লগ্ন ওর, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ, এগুলো তো জানতেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, 91-এ জন্ম ছেলের, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এবার একটু জন্মছকে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জন্মছক অনুযায়ী শনি গ্রহ জন্মকালীন রেট্রোগ্রেড অবস্থায় ছিল, আর রবি হচ্ছে কেতুযুক্ত রাহুদিষ্ট অবস্থায় আছে, গ্রহণ দোষ আছে জন্মছকে। আর জন্মছক অনুযায়ী বৃশ্চিক লগ্ন সপ্তম অষ্টম নবম, কর্মপতি কারক গ্রহ কেতুযুক্ত রাহুদিষ্ট, ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে সপ্তম অষ্টম নবম, ভাগ্যপতি হচ্ছে কর্মভাবে অবস্থান করছে, আর চতুর্থপতি শনি, পঞ্চমপতি হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট, এবং বৃহস্পতি পঞ্চমপতি তুঙ্গি। ছেলের কিন্তু উচ্চশিক্ষার যোগ ছিল, ঠিক আছে? উচ্চশিক্ষা করেছে তো, মাস্টার ডিগ্রি করেছে তো?
হ্যাঁ
হ্যাঁ, করেনি?
হ্যাঁ, ও ফিজিক্সে অনার্স নিয়ে পাস করেছে।
আচ্ছা,
তারপরে আর হায়ার স্টাডি করেনি?
না, তারপর আর পড়াশোনা করতে পারিনি, একটা প্রাইভেটে কাজ করে।
প্রাইভেটে কাজ করে, তা উচ্চশিক্ষা আর করেনি?
হ্যাঁ, আর করতে পারিনি।
মানে শুধু বিএসসি পড়েছে?
মানে করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওর যে পড়াশোনাটা নষ্ট হলো কবে থেকে? ওই 2010 থেকে 20 সালের মধ্যে?
আপনি TV তে শুনবেন না, তাহলে অনেক কেটে যাবে ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন স্যার।
আপনি ফোনে শুনুন, ফোনে টাইম চলে যাচ্ছে না হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছেন শুনুন, কি বলছেন উনি,
হ্যাঁ, ও যে মাস্টার ডিগ্রি করলো না, সেটা কত সালে? মানে গ্র্যাজুয়েশন কত সালে করেছে?
গ্র্যাজুয়েশন করেছে।
ভুলে গেছেন উনি।
আচ্ছা যাক গিয়ে শুনুন।
ও অনেকদিন করেছে, আমি ঠিক সালটা এখন মনে করতে পারছি না, করেছে
TV র আওয়াজ কমান, TV র আওয়াজ কমান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অনেক। হ্যাঁ
আচ্ছা শুনুন, একটা কথা বলবো যে ওর জন্মছক অনুযায়ী এই ধরনের জন্মছকে উচ্চশিক্ষা হয়, কারণ ওর চতুর্থ পতি কারকগ্রহ হচ্ছে শনি, পঞ্চম পতি কারকগ্রহ হচ্ছে বৃহস্পতি। চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ ছিল এবং একে বলা হয় সরস্বতী যোগ, ঠিক আছে। এবং পঞ্চমপতিও তুঙ্গি পঞ্চমভাবেও দৃষ্ট। তবে ওর জন্মছক অনুযায়ী 2010 থেকে 2020 সাল পর্যন্ত এই সময় ছিল ভাগ্যপতি গ্রহের মহাদশা। এই ভাগ্যপতি গ্রহের মহাদশা, ভাগ্যপতি হচ্ছে শুক্র মঙ্গলযুক্ত অবস্থায়। হ্যাঁ, ভাগ্যপতি চন্দ্র শুক্র মঙ্গলযুক্ত অবস্থা থাকলে ভালো ফল দেয় না, ঠিক আছে। নানা রকম ভাগ্যের বিড়ম্বনা আসে।
হ্যাঁ
সেই সময় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অবনতিটা এসে এবং মাস্টার ডিগ্রিও করতে পারেনি।
হ্যাঁ
আর 2 নম্বর হচ্ছে ওর জন্মছক অনুযায়ী কিন্তু কর্মপতি রবি কেতুযুক্ত রাহুদৃষ্ট।
হ্যাঁ হ্যাঁ
কর্মপতি যদি কোনো জাতক জাতিকার, বিশেষ করে বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের, বৃশ্চিক লগ্ন ধনু লগ্নের জাতক জাতিকাদের যদি রবি রাহুযুক্ত অবস্থা থাকে বা রবি কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থা থাকে, তার কর্মজীবনে কোনোভাবেই সাফল্য আসে না, তার জীবনভরই ভাগ্যের কিছু বিড়ম্বনা আসে, নানা রকম সমস্যা বা প্রতিকূলতা তার জীবনে আসে, অনেক ক্ষেত্রে পিতার শারীরিক বিড়ম্বনাও আসে। হ্যাঁ, আচ্ছা, এবার আপনার কি প্রশ্ন আছে বলুন।
হ্যাঁ হ্যাঁ। প্রশ্ন, ওর শরীরটা খুব ভালো যাচ্ছে না।
হুম
ও সামনে ফেব্রুয়ারি মাস নাগাদ ওর একটা বড় অপারেশন আছে।
হুম।
তা ও সুস্থভাবে বেঁচে উঠবে তো নাকি, আমরা খুব চিন্তার মধ্যে
না
এই কি কথা,
আছি।
না, সেটা কেন হবে চলবে?
ডাক্তার দেখছে তো।
হ্যাঁ, এখন তো লগ্নপতি মঙ্গলের দশা চলছে 20 সাল থেকে 27 সাল। হ্যাঁ, লগ্নপতি মঙ্গলের দশাটাও ওর পক্ষে ভালো না।
হ্যাঁ
বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের লগ্নপতির দশা মঙ্গলের দশাও খারাপ দেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার নবাংশে মঙ্গল কেতুযুক্ত রাহুদৃষ্ট। হ্যাঁ, এই সময় শারীরিক লগ্নপতির দশা মূলত শারীরিক বিড়ম্বনা আসে, শারীরিক নানারকম প্রতিকূলতা আসে অধিকাংশ জাতক জাতিকার ক্ষেত্রে, যদি সেই লগ্নপতি অশুভ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওর লগ্নপতি যেহেতু মঙ্গল, মঙ্গল হচ্ছে অশুভ অবস্থা আছে, মঙ্গল ওর জন্মছক অনুযায়ী কিন্তু নবাংশ কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থায় আছে এবং মঙ্গলের মহাদশা হচ্ছে ওর শারীরিক কিছু বিড়ম্বনা আসবে, তবে ভয়ের কিছু নেই। আপনাকে আমি এই কথাটা বলবো, ভয়ের কিছু নেই। শনি মঙ্গলের যদি কখনো ষষ্ঠ অষ্টম সম্পর্কযুক্ত থাকে, শনি এবং মঙ্গলের যদি কখনো, যেমন এখন গোচরে যেটা আমরা আলোচনা করছিলাম, শনি মঙ্গলের ষষ্ঠ অষ্টম এই 27শে অক্টোবর পর্যন্ত থাকবে, শনি এবং মঙ্গলের সমসপ্তম, এই সময়গুলো তো ভালো নয়।
হুম হুম
আমি তো অনেক আগেই ফোরকাস্ট করেছিলাম, এখন দেখতেই পাচ্ছি সব দিকে।
এখন তো পরপর করে দেখছি আমরা।
আমি বলেছিলাম যে মুদ্রাস্ফীতি বাড়বে, তার পাশাপাশি হচ্ছে অর্থনৈতিক সে নানারকম ভাবে ব্যাহত হবে।
হ্যাঁ,
এখন শেয়ার বাজারে পড়ছে, চারিদিকে সে আমেরিকাতে হচ্ছে দাবানল, তারপরে যুদ্ধের একটা পরিস্থিতি, নানা রকম একটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলছে।
হুম, পড়ছে, হ্যাঁ, মানে মঙ্গল 25 পড়ার পর থেকেই কিন্তু এগুলো শুরু হয়েছে, আপনি আগেই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে তো, আমি বলেই দিয়েছিলাম আগে থেকে। তা সেরকম যদি কখনো শনি মঙ্গলের ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয় কোনো জাতক জাতিকার জন্মকালীন, তার যদি শনির দশা চলে বা মঙ্গলের দশা চলে, সেই ক্ষেত্রে কিন্তু তার সেই মহাদশা ভালো দেয় না।
হুম
এই ছেলেটির জন্মছক অনুযায়ী 20 সাল থেকে 27 সাল পর্যন্ত মঙ্গলের মহাদশা চলবে। মঙ্গলের সঙ্গে শনির সম্পর্ক ঠিক ষষ্ঠ অষ্টম সম্পর্ক, এবং মঙ্গল হচ্ছে লগ্নপতি কারক গ্রহ। আর লগ্নপতি কারক গ্রহ থাকার জন্য মঙ্গল ওর লগ্ন শারীরিক খারাপ দিচ্ছে। তবে ওর জটিলতা কেন আসবে না, যেহেতু মঙ্গল ওর জন্মছকের নিজের ঘরের দৃষ্টি দিচ্ছে, চতুর্থ দৃষ্টি। হ্যাঁ, কখনো কোনো গ্রহ যদি নিজের ঘরে দৃষ্ট থাকে, সেই ঘরের কিছু ক্ষতি করে না এবং সেই ভাবের কোনো বড় কোনো সমস্যা আনে না। যেহেতু মঙ্গল ওর স্বক্ষেত্রে দৃষ্ট আছে, বড় কোনো জটিলতা এই ছেলেটির আসবে না। হ্যাঁ, সমস্যা আসবে, কাটিয়ে উঠতে পারবে।
হুম কিন্তু স্যার ইয়ে কাটিয়ে উঠতে পারবে, এবং আপনি তো শুনেই নিলেন এবং চিকিৎসকের পরামর্শ তো রয়েছেনই, চিন্তা নেই।
হ্যাঁ, কাটিয়ে উঠতে পারবে।
যাই হোক, আমি একটুখানি চেম্বারের কথা বলে রাখি পণ্ডিতজি, রবি বুধ শুক্র সপ্তাহে 3 দিন বারাসাত চেম্বার, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, বুধবার দক্ষিণেশ্বরে, মানে সেকেন্ড হাফে চেম্বার 5টা থেকে 7টা, মানে ফার্স্ট হাফ বুধবার দিন বারাসাত, আগামীকাল বারাসাত, এবং সেকেন্ড হাফ 5টা থেকে 7টা দক্ষিণেশ্বর। আর 25th of January, 25শে January Sheoraphuli chamber, 26 January রয়েছে মেচেদা, 28th of January, 28শে জানুয়ারি মৌনী অমাবস্যা তারাপীঠে হোমযজ্ঞ এবং গ্রহদোষ খণ্ডন হবে 28শে জানুয়ারি এবং পণ্ডিতজি থাকবেন তারাপীঠে। 30th of January অর্থাৎ 30শে জানুয়ারি বেহালায় চেম্বার রয়েছে। এছাড়া আপনাদের বলে রাখি, প্রত্যেক শনিবার করে এবার থেকে আপনারা পণ্ডিতজি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে বিশেষ পুজো হোমযজ্ঞ হবে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বুকিং ফোন নাম্বারসের জন্য বলি যে চেম্বারের বুকিং ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অফলাইন এবং অনলাইনে same name numbers 8583013265, 9836646559।
হ্যাঁ, যেটা নিয়ে বলছিলাম মকর রাশি নিয়ে বলবো।
হ্যাঁ,
তবে একটি কথা বলবো যে আমরা যে দশা অন্তর্দশা দেখি যে প্রত্যেকটা জাতক জাতিকার, তখন দেখতে হয় যে পাপগ্রহ, যদি কখনো পাপগ্রহের দশা চলে, সেই পাপগ্রহের সাথে কিন্তু মানে মূলত দেখা যায় যে অন্য কোনো পাপগ্রহের সম্পর্কটা দেখতে হয়। হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় শনি মঙ্গল যদি সম্পর্ক দ্বিদ্বাদশ থাকে, শনি মঙ্গল যদি ষষ্ঠ অষ্টম সম্পর্ক থাকে, শনির দশা বা মঙ্গলের মদশা খুব খারাপ দেয়। শনির সাথে যদি আবার রাহুর সম্পর্ক যদি দ্বিদ্বাদশ সম্পর্ক হয়, বা শনির সাথে রাহুর যদি ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয়, সেক্ষেত্রে রাহুর দশা খুব খারাপ আসে, শনির দশা খারাপ আসে। অতএব এইগুলো সম্পর্কগুলোকে দেখতে হয়। এবং শনি এবং মঙ্গল অলওয়েজ হচ্ছে শত্রু, এবং এই ক্ষেত্রে শনির দশা যদি থাকতো নানারকম প্রতিকূলতা আসতো। যাই হোক, যে রাশি নিয়ে বলছিলাম মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ঢাইয়া শেষ হবে, শনি সাড়ে সাতই শেষ হবে 29শে মার্চে। অর্থাৎ 7.5 বছরের যে শনি সাড়ে সাতির প্রভাব ছিল মকর রাশি জাতক জাতিকাদের 29শে মার্চ শেষ হচ্ছে এবং রাশির তৃতীয় হচ্ছে শনির অবস্থান করবে মীন রাশিতে। অর্থাৎ শনির যে তৃতীয় অবস্থান মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের বৃহস্পতি অবস্থান করছিল পঞ্চমভাবে, 14ই মের পর ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করবে, অর্থাৎ মিথুন রাশিতে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের বৃহস্পতি কিন্তু চন্দ্রশুদ্ধি থাকবে, গোচর শুদ্ধি থাকবে না। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির অশুভ প্রভাব কিন্তু পড়বে না। এবং রাহু অবস্থান করছে আপনাদের রাশির এখন তৃতীয়, দ্বিতীয় অবস্থান করবে 18ই মের পর থেকে, এবং কেতু অবস্থান করছে আপনাদের রাশির নবমে এবং অষ্টমে অবস্থান করবে 18ই মে থেকে। অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের যেহেতু শনির ঢাইয়া শনি সাড়ে সাতি কেটে যাবে, অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বড় কোনো প্রতিকূলতা নেই। তবে বিশেষ করে রাহু এবং কেতুর অবস্থান অশুভ থাকবে গোচরে 18ই মের পর, সেজন্য কিন্তু নানা রকম প্রতিকূলতা আসতে পারে। কী ধরনের প্রতিকূলতা? অর্থ প্রচুর আসবে কিন্তু অর্থ নাশও হবে এবং শুভ কাজের ক্ষেত্রে নানারকম বাধা বিড়ম্বনা আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে উচ্চশিক্ষা বা কর্মজনিত কারণে যদি বিদেশ যাত্রার ক্ষেত্রে নানারকম প্রতিকূলতা আসতে পারে। তবে মকর রাশি জাতক জাতিকাদের ব্যবসায়িক সাফল্য কিন্তু আসবে।
নতুন কোনো চিন্তাভাবনা বা বিবাহজনিত ব্যাপারে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য আসবে। মকর রাশি জাতক জাতিকাদের কর্মসূত্রের সাফল্য, সম্মান, প্রভাব, প্রতিপত্তিও থাকবে। মকর রাশি জাতক জাতিকারা কিন্তু যেহেতু শনির ট্রানজিট আপনাদের পক্ষে শুভ, সেক্ষেত্রে নানারকম সাফল্য।
একদম
তো মকর রাশি জাতক জাতিকারা আরও ভালো থাকার জন্য প্রতি শনিবার আপনারা কিন্তু দক্ষিণাকালী মন্দিরে আপনারা পুজো দেবেন, তিল অর্পণ করবেন এবং শিবলিঙ্গে প্রতি সোমবার আপনারা কিন্তু বিশেষ করে তিল অর্পণ করবেন।
একেবারে একেবারে আমাদের হাতের সময় শেষ।
এরপর তিলের তেল দিয়ে কিন্তু আপনারা জলাভিষেক করবেন।
অবশ্যই আজকের হাতে সময় নেই। অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
নমস্কার।
নমস্কার।